শুভ রবিবার বন্ধুরা। তো দেখো দুপুরের খাবার দাবার রেডি, আমার রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি রান্না করলাম। এখানে দেখো পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল করেছি, এখানে ডিমের অমলেট দিয়ে ঝোল করেছি একটু আলু দিয়ে, আর এখানে আছে পাট পাতা ভাজা, উস্তা ভাজা। তো চলো, আর এদিকে আছে আমের চাটনি, এখানে আছে পাঁপড় আর ভাত রান্না করেছি। এই হচ্ছে রবিবারের রান্না বান্না। কি করব বলো, এত গরম পড়েছে, মানে গরমের মধ্যে আর বেশি কিছু রান্না করতে ইচ্ছে করে না। তো এই হালকা পাতলা খাওয়া দাওয়াই আমার পছন্দ, কারণ প্রচণ্ড গরম, গরমের মধ্যে মাছও খেতে ইচ্ছে করে না আমার, মাংস তো একদমই ইচ্ছে করে না। তাই ভাবলাম যে ঘরে যা আছে তাই দিয়েই সব আজকের দিনটা চালিয়ে দিই। তো চলো সবাইকে টাটা।